সুপারস্টার থেকে আমরা দেখলাম এবার মেগাস্টার চলে আসছে। এটা হয়তো ইতি ইতিপূর্বে হয়নি।
এটা কে নাম দিয়েছে?
এই বিষয়টা এখন
এই নামটা কে দিয়েছে?
দর্শকরা বলে আর কি যে।
মেগাস্টার হিসেবে পরিচিত।
সংবাদ গণমাধ্যমে শাকিব খানের নাম মেগাস্টার বলতেই রেগে গেলেন amit hasan. দুই যুগেরও বেশি সময় ধরে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে রাজত্ব করছে শাকিব খান। কেউ তাকে ডাকে বাংলার কিং খান, কেউ বা আবার ভাইজান। বেশিরভাগই সুপারস্টার এবং মেগাস্টার বলা হয় শাকিব খানকে। ইতিমধ্যে তুফান সিনেমা দিয়ে কাঁপিয়ে দিয়েছে বাংলাদেশ সহ পুরো বিশ্ব, যেটা ছিল সকলের কল্পনার বাইরে। বাংলা সিনেমার সকল রেকর্ড ভেঙেছে তুফান, তাই তো তাকে নিয়ে একটু আলোচনা সবারই বেশি। একটি সংবাদ গণমাধ্যমে অমিত হাসানের সামনে শাকিব খানকে মেগাস্টার বলায় রেগে গেলেন এই নায়ক। তিনি বলেন, মেগাস্টার নাম কে দিয়েছে? আমি amit hasan, আমাকে সবাই বলে চলচ্চিত্র অভিনেতা, তার নাম কে রেখেছে আমার জানতে হবে। প্রিয় দর্শক, অমিত হাসানের এমন বক্তব্য আপনি কিরকম দেখছেন জানিয়ে দিন নিচে কমেন্ট বক্সে।